আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা মফ চেইনের কালেকশন দেখব। এখানে লাইট ওয়েট, হেভি ওয়েট সকল প্রকার কালেকশন আছে। আমি কিন্তু এখন আছি রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড, আমাদের সাথে ভাই আছে।
রাহুল।
তো খুব সুন্দর কালেকশন দেখবো একটা একটা করে। তো এগুলোর ওয়েটগুলো আমরা জানবো আর প্রাইস জানতে আপনারা ইনবক্স করে ফেলবেন। তো অনেক সুন্দর কালেকশন হচ্ছে এখন দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
পাঁচ ভরি আছে।
এটা পাঁচ ভরি আছে না?
জি,
খুব সুন্দর, এটা পাঁচ ভরি আছে দেখেন, অনেক সুন্দর, এটা পাঁচ ভরি।
খুব গর্জিয়াস। হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেট বাহিরে।
আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেট। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে প্রাইসটা কিন্তু জানতে পারবেন। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এক ভরি তিন রতি,
এক ভরি তিন রতি। এটা অনেক সুন্দর, এটা এক ভরি তিন রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন। মানে লাইট ওয়েটের মধ্যে যদি চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আবার এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
দেড় ভরি, দেড় ভরি,
এটা হচ্ছে দেড় ভরি দেখেন, দেড় ভরির মধ্যে একটা নেকলেস, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এক ভরি চোদ্দো আনা,
এক ভরি চোদ্দ আনা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর, এক ভরি চোদ্দ আনা। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, রেডিয়াম রোজ গোল্ড মিক্সড করা আছে। এটার ওয়েটটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
এক ভরি পনেরো আনা,
ওকে, এরপর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
দুই ভরি পাঁচ আনা,
দুই ভরি পাঁচ আনা। ওকে, খুব সুন্দর, দুই ভরি পাঁচ আনা দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এক ভরি চোদ্দো আনা,
এক ভরি চোদ্দ আনা। এটা দেখেন, এখানে আবার রেডিয়াম রোজ গোল্ড মিক্সড আছে। এটার ওয়েটটা হবে তিন ভরির মধ্যে।
তিন ভরি।
এটা কিন্তু দেখতে মানে আরও বেশি ওয়েটের মনে হচ্ছে, বাট এটা আপনারা তিন ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আবার দুই ভরি আছে।
এটা হচ্ছে দুই ভরি। জি,
আচ্ছা, এটা হচ্ছে দুই ভরি দেখেন, খুবই সুন্দর, দুই ভরির মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এক ভরি তেরো আনা, তেরো আনা,
এক ভরি তেরো আনা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে। এটা ওয়েটটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দো আনা,
এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে
দুই ভরি পনেরো আনা,
দুই ভরি পনেরো আনা আছে। ওকে, চমৎকার একটা কালেকশন, দুই ভরি পনেরো আনা।
পনেরো আনা,
এটা দেখেন, এটাও কিন্তু নাইস আরেকটি কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে
দুই ভরি চোদ্দো আনা,
দুই ভরি চোদ্দ আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
চার ভরি,
এটা চার ভরি, মানে এ অ্যানথ্রাক্স চেন বলে, খুব সুন্দর এটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটাও কিন্তু ওয়াও, বলের মধ্যে পুরোটাই বল। এটা ওয়েটটা হচ্ছে দুই ভরি আট আনা।
দুই ভরি আট আনা,
আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে এক ভরি সাত আনা।
এক ভরি সাত আনা,
দেখেন খুব সুন্দর, এক ভরি সাত আনা।
সাত আনা,
আচ্ছা, এটা দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে, এটা এটা কত?
এক ভরি চোদ্দ আনা, এক ভরি চোদ্দ আনা।
এটা
ইয়েস।
এটা এক অনেক সুন্দর, এটা দেখেন খুবই সুন্দর,
আমি আমরা বাদ দিই যে তিন পয়েন্ট পঁয়ষট্টি আপনার যা আছিল দুই পয়েন্ট শূন্য পাঁচ আছিল, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন এটা।
হ্যাঁ, এটা করে দিলাম। এই অর্ডারটা না বাইশ হাজার টাকা।
পাঁচ ভরি চার রতি, পাঁচ ভরি চার রতি,
যেসব বাদ দেন এটা সেই হিসাবে তো সরকারের অনুকূলে ব্যবস্থা দিয়ে রাখবেন, ঠিক আছে?
এটা হচ্ছে পাঁচ ভরি চার রতি, দেখেন খুব সুন্দর, পাঁচ ভরি চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
যেমন বত্রিশ হাজার কত টাকা বা পঁচিশ হাজার
খুব সুন্দর এটা দেখেন।
এক ভরি চোদ্দ আনা,
বত্রিশ হাজারই।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, মানে কম ওয়েট বেশি ওয়েট সবই কিন্তু আছে।
এক ভরি চোদ্দ আনা,
আবার ঝুমকা একটা হচ্ছে চেইন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
তিন ভরি ছয় আনা।
হ্যাঁ, আজকে
তিন ভরি ছয় আনা। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি রিয়াল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
এটা ওজন দিই, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্থ টাওয়ার, শপ নাম্বার দুইশো পাঁচ, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।